আজকে শিক্ষার্থীদের জন্য একটা খুব দারুণ কার্যকরী টপিক শেয়ার করব, আর তা হচ্ছে কোনো বড় বড় টপিককে কত দ্রুত শেষ করা যায়, অথবা মাত্র 7 দিন পর পরীক্ষা কিন্তু আমার কিছুই পড়া হয়নি, আমি কিভাবে এগুলো শেষ করব। এটার একটা সায়েন্টিফিক ওয়ে আছে, আর তা হচ্ছে বড় বড় গোলগুলোকে খুবই ছোট ছোট গোলে পরিণত করে নিতে হবে। আমরা যদি ধরে নিই তোমার 7 দিন পর পরীক্ষা এবং কোনো সাবজেক্টের 10টা অধ্যায় আছে, তোমাকে 10টা অধ্যায় পড়তে হবে। এই 10টা অধ্যায় তোমাকে 7 দিনে শেষ করতে হবে। তাহলে তোমাকে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে 7 দিনে ওই 10টা অধ্যায়কে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করা, বড় অধ্যায়গুলোকে একদিনে রাখা, ছোট ছোট অধ্যায়গুলোকে মিলিয়ে একদিনে নিয়ে আসা। এরকম করে তুমি যখন রুটিনটাকে ভাগ করে ফেলবে, তারপরেই তোমার সেকেন্ড স্টেপের কাজ হচ্ছে তুমি সেইটাকে সম্পূর্ণ মনোযোগ দিয়ে ফলো করার চেষ্টা করবা। মনে করো আজকের প্রথম দিনে তুমি নির্ধারণ করেছো তুমি দ্বিতীয় অধ্যায়টি পড়বে, তুমি বাকি সব চিন্তা বাদ দিয়ে ওই দিন শুধু ওই অধ্যায়টাই পড়বে। আমি আরেকটা ভিডিও করেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে, মাল্টিটাস্কিং নিয়ে। অবশ্যই এই মাল্টিটাস্কিংটা তোমাদের এড়িয়ে চলতে হবে, তাহলেই কিন্তু তুমি তোমার এই জিনিসটাকে অর্জন করতে পারবে। তাহলে দেখো, আমি যদি তোমাদেরকে পুরো সাম আপ করি, তোমাকে মাত্র 2 থেকে 3টি স্টেপ ফলো করতে হবে। প্রথম স্টেপ হচ্ছে তোমাকে ওই 7 দিনের জন্য রুটিনটা প্রিপেয়ার করতে হবে, ওই বড় সিলেবাসটাকে ছোট ছোট সিলেবাসে কনভার্ট করতে হবে, মানে বড় গোলকে ছোট গোলে কনভার্ট করলে। দ্বিতীয় স্টেপ হচ্ছে ওইটাকেই সম্পূর্ণ মনোযোগ সহকারে ফলো করতে হবে, কোনোভাবেই কিন্তু অন্য কোনো দিকে মনোযোগী হওয়া যাবে না। এবং তৃতীয়ত হচ্ছে যে অবশ্যই অবশ্যই তোমাকে কনফিডেন্ট থাকতে হবে। এই কয়েকটা স্টেপ যদি তুমি ফলো করো, তাহলেই তুমি খুব সহজেই মাত্র কয়েকদিনের প্রিপারেশনে খুবই ভালো রেজাল্ট করতে পারবে।